বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo. All viewers, সকলে কেমন আছে? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। পেরেক বিভিন্ন ধরনের হয়ে থাকে, লোহার পেরেক, কাচের পেরেক, বাঁশের ছাল ইত্যাদি বিভিন্ন ধরনের পেরেক হয়ে থাকে। এই রোগটি আমাদের মাঝে হলে দেখা যাচ্ছে বিভিন্ন লক্ষণ থাকে। দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও ঘুরতে যাই কিংবা কোনো খেলাধুলা করি, এর ফলে যদি হঠাৎ যদি পায়ে পেরেক ফুটে এবং প্রচুর ব্যথা করে, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যানাকালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমরা কোথাও হাঁটতেছি কিংবা কোনো কাজ করতেছি, এর ফলে যদি হঠাৎ যদি পায়ে কোনো পেরেক ফুটে এবং খুব যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, এক্ষেত্রে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধটি খাবো সেটা হলো লিডাম পাল থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি হঠাৎ কোনো পেরেক যদি কোনো ফুটে এবং খুব ব্যথা করে, দুই একদিন হয়ে গেছে কিন্তু সরতে চায় না এবং ধনুষ্টঙ্করের উপক্রম হয়, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি খাবো সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি সালেসিয়া সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে পেরেক ঢুকছে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.